মুসলমানের মধ্যে ফিতনা যারা করে তারা মুসলমানের বন্ধু হতে পারে না। তাকায়া দেখেন ফিলিস্তিনে যখন মুসলমানদেরকে নির্যাতন করা হয়, তামাম বিশ্বের সকল মুসলমানেরা, তামাম বিশ্বের মুসলিমরা পর্যন্ত এরা প্রতিবাদ জানাইছে। এই নির্মমতা এরা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। কিন্তু একমাত্র কেবলমাত্র ওই সমস্ত শায়েখেরা বলছে এই সমস্ত ফিলিস্তিনিদের করা ঠিক হয়নি। তামাম বিশ্ব থেকে, তামাম বিশ্ব থেকে যখন প্রতিবাদ জানায়, এই সমস্ত শায়েখেরা মুসলমানের শত্রু হলে তারা রকমের ভাবে তারা বলতে থাকে যে এই যে আমরা এগুলো মানি না, ফিলিস্তিনিদেরকে আমরা সাপোর্ট করতে পারি না, তারা কেন ইসরায়েলে গিয়ে হামলা করল? আরো প্রশংসা করে, কই তেল আবিবরা তো ওরা শিরিক করে না, ওরা তো খুব ভালো। সংক্ষেপে বুখারী শরীফ শিখছো, সংক্ষেপে তুমি মুসলিম শরীফ শিখছো, তুমি মুসলিম শরীফ বানানটাও করতে পারো না, বুখারী শরীফ বানানটাও করতে পারো না, ফেরেশতারা তোমাকে পরিণাম দিয়া বাইর হবে। ধরে বলেন কথা ঠিক কি ঠিক না? আমাদের দেশে কোন মসজিদের নাম আওয়ামী লীগের মসজিদ আছে বলেন, বিএনপির মসজিদ আছে বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে মসজিদ আছে বলেন? কোন দলীয়ভাবে কোনো মসজিদের নাম নেই, কিন্তু তারা লিখে দিছে আহলে হাদিস মসজিদ। কত বড় ফিতনা! এই যে রমজান মাস আসছে, দেখেন ফিতনা শুরু হয়ে গেছে। এখন দেখেন ফিতনা কায়দা মতো শুরু হয়ে গেছে। বলে তুমি বিশ রাকাত নামাজ তারাবি পড়তে পারবে না, আট রাকাত নামাজ পড়বা তারাবির নামাজ। এই আট রাকাত নামাজ মূলত এই নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। বলেন কিসের নামাজ? আট রাকাত নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি রাতের নামাজ এগারো রাকাত পড়তেন। বলেন কয় রাকাত? এই হাদিসের সূত্র ধরে ওই সমস্ত লোকেরা বলে নবীজি এগারো রাকাত নামাজ পড়তেন রাতের নামাজ, তিন রাকাত হলো বেতের, আট রাকাত হলো বলেন আট রাকাত তারাবি। বলে না না, এটা তারাবির নামাজ নয়, এটা হলো রাতের নামাজ নবীজি পড়তেন। তারপরেই লেখা আছে নবীজি এই নামাজটা বারো মাস পড়তেন। কয় মাস পড়তেন বলেন? এই বারো মাস কি কোনো মানুষ তারাবির নামাজ পড়ে? কত বড় হাম্বো, বুঝতে পারছেন? মাদ্রাসায় পড়বে না, হঠাৎ মৌলানা। আমাদের দেশের মানুষ তো অনেক ব্যস্ত। এই যে আপনারা আসছেন, অনেকে চিন্তা করছে প্রধান বক্তা অন্য উঠবে না, সময় নেই মানুষের, ঠিক না? ব্যস্ত। একগুলো আছে অনেক ব্যস্ত। ওলামা ইকরামদেরকে বললো, হুজুর আমরা তো অনেক ব্যস্ত, শর্ট করছে কোন রকম মৌলানা হওয়া যায় না, মৌলানা মুফতি হওয়া যায় না। হুজুররা থাইকে পেরেশানির সাথে কত চেষ্টা প্রচেষ্টা করে সাত আট বছর নয় বছরের একটা কোর্স করছে, এর মধ্যেই সে মৌলানা হয়ে যাবে। নাম দিছে মাদানী নিসাব, নাম দিছে কি বলে না। এই ব্যস্ত মাইনে নেওয়া যায় যে না বয়স হয়ে গেছে, হেফজ হয়ে গেছে, এটা সাত আট বছর করছে, মৌলানা হয়ে গেছে, এটা মাইনে নেওয়া যায়। আর আমাদের সমাজে কিছু সেতা ব্যস্ত আছে, সেতা। ওরা কেমন সেতা? কয় মাদ্রাসায় আমরা এক মাসও পড়তে বসে সময় নেই, একদিনও মাদ্রাসায় যায় নাই, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, একটা কিরাত শুদ্ধভাবে পড়তে পারে না। সে বাজার থেকে দুই তিন পাতার বুখারী শরীফের হাওলা দিয়া কাগজ কিনে নিয়ে আসছে, দুই তিন পাতা আট দশ পাতার এক কাগজ কিনে নিয়ে আসছে, মুসলিম শরীফের কিছু হাওলা দিয়া একটা বই কিনে নিয়ে আসছে। এটা পড়ে পড়ে মানুষদেরকে মশলা দিয়ে বেড়ায়। আছে না এই অনেক সেতা, এরা এত সেতা যে ওরা একদিনও মাদ্রাসায় যা পড়ার সময় নেই, সূরা ফাতিহা পড়তে পারে না, একটা সূরা শুদ্ধ করে পড়তে পারে না। এই সমস্ত লোকজন এই সমস্ত মশলা দেয়। একজনে একটা গল্প না বললে বুঝে আসবে না। এক লোক নোয়াখালী বাড়ি, বাড়ি কোথায় বলেন তো? নোয়াখালী। এই নোয়াখালীরা পানিরে কি কয়? হানি। তা ওই যশোরের একটা লোক ও নোয়াখালী যায় কয়, ভাই এই তোমাকে কথার সাথে তো আমাকে কথা মেলে না, তা ভাই আমারে কি এরকমের একটু তোমাকে এখানের বাসায় একটু শিয়ে দেওয়া যায়? কয় হ্যাঁ, দুই তিন মাস থাকো আমাকে সাথে শিয়ে যাবা। কয় ভাই না, অতদিন আমার থাকা সম্ভব না, তুমি শর্ট করছে আমার আজকে শিয়েই দাও। কোন করছে? শর্ট করছে আজকে শিয়ে দাও, ও আমি তারপরে নিজে চালাই নিবা। তো কয়েকটা বাসা করছে, তার মধ্যে একটা বাসারে কইছে যে পরে হক দিয়ায় কি আর পরে হক দিয়ায়। তেমন পানি যখন তাহলে হানি, পানিরে কি কয়ে গেল? হানি। এই দিয়ে আর দিলে গাইতে গেছে, শর্ট করছে শিয়েছে। বাজারে গিয়া এখন বলে ফেফে দেখে ফেফে বিক্রি করে। এখন কয় ভাই হে হে কত করি? ওই যে শিয়ে গেছে। এখন যেই দোকানদারের কাছে যায় কয় যে হে হে কত করি, ওই এমনি রাগ হয়, তুই কয় কি, তুই কিনবি না কিনবি সরে তুই চলে যা, তোরে আমার তোর দরকার নেই, তুই কটুক্তি করিস কি জন্য, হে হে কত করে মানে। সারা দিন কেনা বেচা করে দোকানদারের অনেক রাগ। এক রাগী লোকের কাছে হে হে কত করি, কোয়ার সাথে ওড়িয়ে ধরে মারিছে কায়দা, শয়তান তুই কিনবি কিনবি না কিনবি না কিনবি, তাই এনে চেদরাসিস কি জন্য?
ডেকে বলে, ভাই রে, আমাকে আর পড়েন দিয়ে তুমি মারিও না, আমি সংক্ষেপে শিখতে গিয়ে আজকে পড়েনের বাড়ি খাইলাম। আল্লাহ তাআলা বলেন, সংক্ষেপে বুখারী শরীফ শিখছো, সংক্ষেপে তুমি মুসলিম শরীফ শিখছো, তুমি মুসলিম শরীফ বানানটাও করতে পারো না, বুখারী শরীফ বানানটাও করতে পারো না, ফেরেশতারা তোমাকে পয়ড়ান দিয়া বাইর হবে। ধরে বলেন কথা ঠিক কি ঠিক না? সংক্ষেপে শিখে মানুষের মধ্যে ফিতনা। আমাদের দেশে কোন মসজিদের নাম আওয়ামী লীগের মসজিদ আছে বলেন, বিএনপির মসজিদ আছে বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে মসজিদ আছে বলেন? কোন দলীয়ভাবে কোনো মসজিদের নাম নেই, কিন্তু তারা লিখে দিছে আহলে হাদিস মসজিদ। কত বড় ফিতনা, ঠিক কিনা বলেন? আহলে হাদিস মসজিদ দিছে কেন? তো একটা সংগঠনের নাম, একটা দলের নামে মসজিদ করলি কেন? এটা তো ফিতনা করলি মুসলমানদের মধ্যে কায়দা মতো, ঠিক কিনা বলেন? এই জন্যে মুসলমানের মধ্যে ফিতনা যারা করে তারা মুসলমানের বন্ধু হতে পারে না। তাকায়া দেখেন, ফিলিস্তিনে যখন মুসলমানদেরকে নির্যাতন করা হয়, তামাম বিশ্বের সকল মুসলমানেরা, তামাম বিশ্বের মুসলিমরা পর্যন্ত এরা প্রতিবাদ জানাইছে। এরা ওই দেশের এই নির্মমতা এরা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। কিন্তু একমাত্র কেবলমাত্র ওই সমস্ত শায়েখেরা, ওই সমস্ত শাখে শায়েখেরা বলছে এই সমস্ত ফিলিস্তিনিদের করা ঠিক হয়নি। তামাম বিশ্ব থেকে, তামাম বিশ্ব থেকে যখন প্রতিবাদ জানায়, এই সমস্ত শায়েখেরা মুসলমানের শত্রু হলে এই রকমের ভাবে তারা বলতে থাকে যে আমরা এগুলো মানি না, ফিলিস্তিনিদেরকে আমরা সাপোর্ট করতে পারি না, তারা কেন ইসরায়েলি গিয়ে হামলা করল? আরো প্রশংসা করে, কই তেল আবিবরা তো ওরা শিরিক করে না, ওরা তো খুব ভালো। বুঝতে পারতেছেন না বিষয়টা? এই জন্যে সাবধানে চলতে হবে। মাসলা নিতে হলে মাদ্রাসায় ওলামায়ে কেরামের কাছে যাইতে হবে, ঠিক কি ঠিক না? যারা কোরআন হাদিস বোঝে জানে তাদের কাছে যাওয়া লাগবে, যারা কোরআন বোঝে না হাদিস বোঝে না তাদের কাছে যাইতে হবে না, তাদের কাছে গেলে ঈমান থাকবে না, ঈমান হারিয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এই জন্য এই সমস্ত শায়েখ তেল আবিব শায়েখ থেকে আমরা সাবধান, ঠিক কিনা বলেন? সাবধানে ঈমান বাঁচাইতে হলে এদের থেকে সাবধান হতে হবে আমাদের। এই সমস্ত দুই নম্বর লোক সবসময় থাকবে, কারণ আমাদের বাংলাদেশের মানুষ তো বর্তমান এত দুই নম্বর চালায়, নকল বেশি, বিষ কিন্তু নকল, তার বোতলে লেখা রয়েছে নকল থেকে সাবধান, বোতল নকল বোতল, ওই নকল বোতলের গায়ে লেখা রয়েছে নকল থেকে সাবধান। বুঝেন নাকি কথা? একজন বিষ খাইছে, লেখা রয়েছে তিন সেকেন্ডে মরে যাবে, তিন দিন হয়ে গেছে তা মনে টেনে না, এ কি বিষ?
তিন দিন হয়ে গেছে পড়ে না। ইহুদিদের কি মনে করেন, কি মনে করেন? এরা নকলে এমন পটু, এরা কাবাঘর পর্যন্ত নকল করেছে। বলেন কি কাবাঘর? আপনারা সূরা ফিল শোনেন নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই কাবাঘর আব্রাহা নকল কাবাঘর বানিয়েছিল ইয়েমেনে। এই আব্রাহা নিজের কাবাঘরের মধ্যে পায়খানা করে নিজের কাবাঘর ধ্বংস করে, নিজেরাই ধ্বংস করে। কুরাইশদের ওদের তকমা লাগাইছে, কুরাইশরা আমাদের কাবাঘর ভাঙছে, এবার আমরা ওই কুরাইশদের কাবাঘর ভাঙবো। বলেন তো এই কাবাঘর কোষে কুরাইশদের ঘর নাকি আল্লাহ পাকের ঘর? বলেন আল্লাহ পাকের ঘর। এবার আব্রাহা ওটা ভাঙ্গার জন্য যখন আসলো, বলেন তো দেখি আব্রাহার অবস্থাটা কেমন হলো? ফাজআলাহুম কাআসফিন মাকুল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জীবাণু ভুসির মতো করে দিয়েছে। ঠিক কিনা বলা? আমি বলতে চাইতেছি এই কথা, যে ইহুদিরা কাবা ঘর নকল বানাইতে পারে, সেই ইহুদিরা নকল পীর বানাইতে পারে, সেই ইহুদিরা নকল সাহেব বানাইতে পারে। বাংলার জমিনে নকল দিয়া দিয়া মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব করে দিচ্ছে। ঠিক কি ঠিক না বলেন? মুসলমানের মধ্যে ভাগ ভাগ করে দিচ্ছে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে, বান্দা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবির নামাজ পড়েছে, বান্দারে তুমি কেন আট রাকাত নামাজ পড়লে তারাবির নামাজ বলো? হাসরের ময়দানে কি আমি আপনি জবাব দিতে পারবো নাকি? হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে বলে, হে হে আমার বান্দারা, বলো যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থেকে কি তোমরা হাদিস বেশি জানতে নাকি বেশি বুঝতে, দিনকে বেশি বুঝে গেছো নাকি? বলেন তো দেখি কোনো জবাব আমরা দিতে পারবো নাকি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আল্লাহর পয়গম্বর বলেন, হযরত ওমর যেই পথে হাঁটে সেই পথে শয়তান থাকে না। বলেন কি থাকে না? যেই পথে হাঁটে ওই পথে শয়তান থাকে না। আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথে হাঁটতেছি। হযরত ওমর কয় রাকাত নামাজ পড়ছেন বলেন? তারাবির নামাজ বিশ রাকাত। আমরা কয় রাকাত পড়ি? বিশ রাকাত। কার পথে হাঁটতেছি? হযরত ওমর যেই পথে হাঁটে সেই পথে শয়তান থাকে না। তাহলে আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথে হাঁটতেছি, ওই পথে শয়তান নাই। যারা ওমরের পথে হাঁটে না তাদের পথে শয়তান থাকে। ঠিক কি ঠিক?